ম্যাম, আপনার কাছে এখন একটু জানতে চাই যে মেনোপজ যখন কারোর হয়ে যায় সেক্ষেত্রে আসলে কোনো ট্রিটমেন্ট রয়েছে কিনা? যেমন আমরা শুনে থাকি যে হরমোন থেরাপি নামক একটা ট্রিটমেন্ট রয়েছে, সেটি সম্পর্কে আসলে একটু জানতে চাই।
এই যে মেনোপজের সিমটমসগুলো, এগুলো আমরা প্রথমে তো কাউন্সেলিং, তারপর তাদেরকে বিভিন্নভাবে বোঝানো, তারপর নন মেনোপজাল হরমোন থেরাপিও কিন্তু আমরা দিই। যখন দেখা যাচ্ছে এগুলোতে আসলে খুব বেশি পেশেন্টের ইমপ্রুভমেন্ট হয় না, তাদেরকে আমরা মেনোপজাল হরমোন থেরাপিতে আসি। তবে মেনোপজাল হরমোন থেরাপি দেওয়ার আগে আমরা অবশ্যই তাকে একটা হোল বডি চেক আপ, যেমন তার লিপিড প্রোফাইল, তার ব্লাড প্রেশার কন্ট্রোল করে নেওয়া, তার ডায়াবেটিসটা, তার হৃদরোগের ঝুঁকি কতটুকু, তার কার্ডিওভাস্কুলার অ্যাসেসমেন্টগুলো করে নেওয়া, কিডনি পরীক্ষা করে দেখা, তার লিভার টেস্ট করা, এগুলো সব কিছু করে এবং তার ব্রেস্টের আলট্রাসনোগ্রাফি, তার জরায়ুর আলট্রাসনোগ্রাফি, এগুলো সব কিছু করে তার family history, family background check করে, মানে ফ্যামিলিতে কোনো কার্সিনোমার কোনো হিস্ট্রি আছে কিনা, এগুলো দেখে শুনে তারপর কিন্তু আমরা এই মেনোপজাল হরমোন থেরাপিটা সাজেস্ট করি।
হুম আচ্ছা, তখন আপনারা আচ্ছা
এবং মেনোপজাল হরমোন থেরাপি দিলেও আমরা একটা নির্দিষ্ট সময় পর পর, তিন মাস, ছয় মাস বা এক বছর পর পর পেশেন্টকে কিন্তু একটা রেগুলার ডক্টর চেক আপে আমরা থাকার জন্য বলি।
আচ্ছা
মেনোপজাল হরমোন থেরাপি দিলে মানে পেশেন্টের রিমেডিসগুলো যেমন হয়, সাথে সাথে বিভিন্ন ধরনের স্বাস্থ্য ঝুঁকিও কিন্তু বেড়ে যায়। এগুলো অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের তত্ত্বাবধানে থেকে করা উচিত।
অসংখ্য ধন্যবাদ। আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা তো একটা জিনিস কিন্তু আসলে বলতে পারি বা আপনার আলোচনা থেকে আমরা বলতে পারি যে আসলে মেনোপজ কোনো আসলে সমস্যা নয়, এটি আসলে মেয়েদের জীবনের একটা গুরুত্বপূর্ণ অধ্যায়। এটিকে খুব চমৎকারভাবে চাইলে আমরা ওভারকাম করতে পারি। এক্ষেত্রে পরিবারের সহযোগিতা অনেক বেশি গুরুত্বপূর্ণ।
সহযোগিতা।
ধন্যবাদ আপনাকে এবং শুভকামনা ntv র পক্ষ থেকে।
ধন্যবাদ।
এই পর্যায়ে আমরা দেখিয়ে নিচ্ছি বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ নিয়ে আমাদের পুষ্টিবিদের পরামর্শ।
বর্তমানে অস্বাস্থ্যকর জীবনযাপন এবং শরীরের বিভিন্ন রোগের পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে ছেলে মেয়ে উভয়ের মধ্যে কিন্তু বন্ধ্যাত্বজনিত সমস্যা দেখা দিচ্ছে। বেশিরভাগ ক্ষেত্রে এর অন্যতম কারণ হিসেবে আমরা বলে থাকি যে আপনার অস্বাস্থ্যকর জীবনযাপন তো হতেই পারে, অনেকের ক্ষেত্রে বিভিন্ন হরমোনাল ইমব্যালেন্সের জন্য এই জাতীয় সমস্যা হতে পারে, অনেকের ক্ষেত্রে বিভিন্ন ধরনের শারীরিক রোগ বা রোগের জটিলতা তীব্র আকার ধারণ করলে তখনও এই বন্ধ্যাত্বজনিত সমস্যা ছেলে বা মেয়ের মধ্যে দেখা দিতে পারে। তখন তো অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে বা ডাক্তারের শরণাপন্ন হতে হবে। পাশাপাশি আপনার খাদ্যাভ্যাসের মধ্যেও কিন্তু বেশ কিছু পরিবর্তন নিয়ে আসতে হবে। যেমন ছেলে এবং মেয়ে উভয়ের মধ্যেই যদি হরমোনাল ইমব্যালেন্স জনিত সমস্যা থেকে থাকে সেক্ষেত্রেও খাবার কিন্তু একটি মুখ্য ভূমিকা পালন করতে পারে। অবশ্যই ডাক্তারের ট্রিটমেন্ট নেবেন, তার পাশাপাশি খাবারের মধ্যেও আপনাকে পরিবর্তন আনতে হবে। বেশ কিছু খাবারের কথা আজকে আমি মেনশন করব, যাদের দেখা যায় যে সকল ছেলেদের টেস্টোস্টেরন হরমোনের সংখ্যা আসলে কম থাকে তাদের ক্ষেত্রে, পাশাপাশি যে সকল মেয়েদের আসলে কমপ্লিকেসি হয়ে থাকছে বাচ্চা ধারণ করতে, তাদের ক্ষেত্রেও এই জাতীয় সমস্যাগুলো সমাধান করার ক্ষেত্রে সেটি কিছুটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। ওজন কমানোটা খুবই গুরুত্বপূর্ণ, কেননা যদি আপনার ওজন নিয়ন্ত্রণে না থাকে তাহলে কিন্তু দেখা যেতে পারে বিভিন্ন শারীরিক সমস্যা তৈরি হতে পারে। সেজন্য অবশ্যই কি করতে হবে, অতিরিক্ত ওজনজনিত সমস্যা যাদের আছে সেই সমস্যাটি কমাতে হবে। এর পরবর্তীতে যদি আমাকে বলতে হয় যে টেস্টোস্টেরন হরমোনের পরিমাণ বাড়ানোর জন্য খাবারের কথা, সেটি হচ্ছে জিঙ্ক সমৃদ্ধ খাবার। নিয়মিত জিঙ্ক সমৃদ্ধ খাবার গ্রহণ করলে সেটি কিন্তু ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রেই খুব ভালো উপকারিতা দিয়ে থাকে। জিঙ্ক সমৃদ্ধ খাবার আমরা ফার্স্ট ক্লাস প্রোটিন যেগুলো আছে, মাছ, মাংস, ডিম, দুধ, ডাল, বিভিন্ন বাদাম, এগুলো থেকে পেয়ে যেতে পারি। এর পরবর্তীতে বলবো যে জিঙ্কের পাশাপাশি অবশ্যই আপনার খাদ্য তালিকায় আয়রন সমৃদ্ধ খাবার থাকতে হবে। আয়রন সমৃদ্ধ খাবার হচ্ছে আমরা দুটি উৎস থেকে পাই, একটি হিম উৎস আর একটি নন হিম উৎস। হিম উৎসগুলো হচ্ছে ফার্স্ট ক্লাস প্রোটিন, মাছ, মাংস, দুধ, ডিম, ডাল, আর নন হিম উৎস হচ্ছে বিভিন্ন ধরনের ফলমূল, শাকসবজি। এর পরবর্তীতে খাদ্য তালিকায় রাখতে হবে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ বিভিন্ন সামুদ্রিক মাছ এবং বাদাম। এইগুলো দেখা যায় যে আপনার হরমোনাল সমস্যাগুলো যদি থাকে সেক্ষেত্রে সেগুলো প্রশমন করার ক্ষেত্রে সাহায্য করে থাকে। তার পরবর্তীতে সেলেনিয়াম সমৃদ্ধ খাবার খাদ্য তালিকায় রাখতে পারেন, ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবার খাদ্য তালিকায় রাখতে পারেন, যেগুলো আপনাকে শারীরিক উপকারিতা অ্যাড করবে। অনেকের মধ্যে, অনেক ছেলেদের মধ্যে বিশেষ করে দেখা যায় অতিরিক্ত মদ্যপানের অভ্যাস থাকে বা অতিরিক্ত সিগারেট বা ধূমপান করে থাকেন। অবশ্যই এই দুটি বদ অভ্যাস থাকলে আপনাকে এড়িয়ে চলতে হবে, কেননা এই দুটি বদ অভ্যাসের জন্য আপনার কিন্তু কি হতে পারে, এই বন্ধ্যাত্বজনিত সমস্যা প্রকট আকার ধারণ করতে পারে। অতিরিক্ত বাহিরের খাবার গ্রহণ, অতিরিক্ত প্রক্রিয়াজাতকৃত খাবার গ্রহণ, বিভিন্ন রেডি টু কুক খাবার গ্রহণ, বাহিরের ডুবো তেলে ভাজা, একই তেল বারবার গ্রহণ ব্যবহার করা হয় এমন খাবার গ্রহণ করার থেকে বিরত থাকতে হবে, কেননা ট্রান্সফ্যাট সমৃদ্ধ খাবারগুলো আপনার বন্ধ্যাত্বের অন্যতম কারণ হিসেবে চিহ্নিত করা হয়ে থাকে সাধারণত। কেননা ট্রান্সফ্যাট আসলে কি? ট্রান্সফ্যাট হচ্ছে একই তেল বারবার ব্যবহার করে যে খাবারগুলো তৈরি করা হয় বা তেল পুড়ে যাওয়া তেল আমরা আসলে দেখে থাকি, সেই জাতীয় তেলগুলো ব্যবহার করে রান্না করা খাবারগুলো থেকে কিন্তু ট্রান্সফ্যাট শরীরে প্রবেশ করে, সেগুলো কিন্তু আপনার শারীরিক সমস্যা বা হরমোনাল ইমব্যালেন্সের জন্য অন্যতম কারণ হিসাবে চিহ্নিত করা হয়ে থাকে। এর পাশাপাশি অ্যাক্টিভ লাইফস্টাইল মেনটেন করতে হবে, রেগুলার বা প্রতিদিন তিরিশ থেকে চল্লিশ মিনিট হাঁটাহাঁটি করতে হবে বা ব্যায়াম করতে হবে। এতে করেও আপনার বডির বিভিন্ন ধরনের এনজাইমগুলো, বিভিন্ন ধরনের কার্যকারিতা সেটি ঠিক রাখতে সাহায্য করবে। মূল কথা, আপনার ডাক্তারের ট্রিটমেন্টের পাশাপাশি একটি হেলদি এবং ব্যালেন্স ডায়েট চার্ট মেনটেন করতে হবে, হেলদি লাইফস্টাইল মেনে চলার চেষ্টা করতে হবে। তাহলে দেখা যাবে যে এই সমস্যাগুলো কিছুটা হলেও প্রশমন করা সম্ভব। আর অবশ্যই আমি যে টিপসগুলো বললাম, যে খাবারগুলোর কথা বললাম, সেগুলো গ্রহণ করার চেষ্টা করবেন। খাবারের ছটি উপাদান carbohydrate, protein, fat, vitamin, minerals, পানি, এগুলোর যেন গুড রেশিও আপনার শরীরে বর্তমান থাকে সেটি মাথায় রাখবে। কোনোটি থেকে অতিরিক্ত গ্রহণ করবেন, আবার কোনোটি একেবারেই বাদ দিয়ে দিবেন, এই অভ্যাসটি অনেকের মধ্যেই দেখা যায়। বিভিন্ন ডায়েট করতে গিয়ে অনেকে এই ধরনের খাবার গ্রহণ করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু জটিলতা হতে পারে। একটি healthy balance diet chart maintain করার চেষ্টা করবেন, সুন্দর জীবনযাপন করার চেষ্টা করবেন, তাহলেই সম্ভব আপনিও এই বন্ধ্যাত্বজনিত সমস্যা কিছুটা কাটিয়ে উঠতে পারবেন।